বা যারা টেকা খরচ করিয়া যাইবো সংসদো, তারা দেখবা দিন শেষে এক এক প্রজেক্টেই সব টেকা শেষ মারি দিছে। তো আমরার খরচ অইলো মানষর খরচ, মানষে আমরারে লইয়া আইছে, মানষর লাগি রাস্তাত নামছি, মানষে আমরারে ভোট দিত, পাস করাইতো এবং আমরা মানষরে লইয়া সংসদো যাইতাম।
নাম তার শাহরিয়ার ইমন সানি, টগবগে তরুণ। বিগত জুলাই বিপ্লবে সিলেটের আন্দোলনে ছিলেন সামনের সারিতে। পরে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা নেতাদের নিয়ে গড়ে ওঠা নতুন দল জাতীয় নাগরিক পার্টি, এনসিপিতে যোগ দেন বিয়ানীবাজার উপজেলার চারখাই এলাকার এই তরুণ। বর্তমানে এনসিপির যুব উইং যুবশক্তির কেন্দ্রীয় সংগঠক হিসেবে কাজ করছেন তিনি। তারুণ্যের বাংলাদেশকে এগিয়ে এবার সেই তরুণ নামলেন ভোটযুদ্ধে। আগামী সংসদ নির্বাচনে নিজ দল এনসিপির মনোনয়ন প্রত্যাশী তিনি। এবার সেই লক্ষ্যে নিজ এলাকা চারখাই বাজারে প্রচারণার মাধ্যমে নিজের প্রার্থিতার জানান দিলেন এই তরুণ। তিনি আশা করেন, জুলাইকে ধারণ করে এই দেশের তারুণ্যকে নেতৃত্ব দিবেন তারা।
এনসিপির সিলেট 6 আসনো শাপলাকলি মার্কা মনোনয়ন প্রত্যাশী। এনসিপি অইলো গিয়া তরুণর একটা দল, একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা গঠন করছি এবং এই দলের মূল উদ্দেশ্য অইলো গিয়া দেশের পরিবর্তন করা। সিলেট 6 আসন আপনারা জানেন যে সবাই নির্বাচিত অইয়া আইছে, যারা টেকা পয়সা আছে বা নরমালি যারা ধনী মানুষ, সুজা কথায়। তো আমরা একটা চাইয়ার, আমরা একটা পরিবর্তন চাইয়ার, আমরা চাইয়ার মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানরা যারা আপনারার দুখ বুঝবো, ওরকম সন্তানরা এখন রাজনীতিত আইতো এবং এমপি অইতো। আপনারার যে কষ্ট ফিল করইন, আমিও সেম কষ্ট আমি ফিল করি। এর লাগিয়া আমি চাই যে আমরার লাখান মানুষ, আপনারার লাখান মানুষ লইয়া আমরা সংসদো যাইতাম।
রবিবার বিকালে নিজের নির্বাচনী এলাকা সিলেট 6 বিয়ানীবাজার গোলাপগঞ্জের বিয়ানীবাজার চারখাই বাজারে সাধারণ মানুষের কাছে এনসিপির শাপলাকলি প্রতীক নিয়ে নিজেদের কর্মকাণ্ডের প্রচারণা চালান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিলেট জেলার সাবেক সমন্বয়ক শাহরিয়ার ইমন সানি চারখাই বাজারের বিভিন্ন পয়েন্টে স্থানীয় তরুণ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে নির্বাচনী প্রচারণামূলক লিফলেট বিতরণ করেন। গণসংযোগকালে শাহরিয়ার ইমন সানি বলেন, বৈষম্যহীন সমাজ গঠন, এলাকার তরুণদের কর্মসংস্থান সৃষ্টি ও উন্নয়ন বঞ্চিত এই এলাকাকে এগিয়ে নেওয়াই আমার প্রধান লক্ষ্য। জনগণ চাইলে আগামী দিনে সেবা ও উন্নয়নের রাজনীতি নিশ্চিত করতে চাই।
আমি ও এলাকার সন্তান, আশাবাদী আপনারা সব আমার পাশে থাকবা, আপনারা আমরা শাপলাকলিরে জয়যুক্ত করবা এবং আমরা যেলা বুলেট বিপ্লব করছিলাম, ওলা আমরা ব্যালট বিপ্লব করতে সক্ষম হই। আমরা মানুষের মানে অধিকারের লাগি লড়াই করিয়ার, মূল জিনিসটা থিমটা হইলো আমরা অধিকার লাগি লড়াই করিয়ার। সবচেয়ে বড় কথা হইলো একজন এমপির কাম নায় শুধু অবকাঠামোগত উন্নয়ন। আপনারা নর্মাল জায়গা থেকে যদি চিন্তা করেন, আপনিও যদি এমপি হইন বা আপনার এলাকার যদি যে কেউ এমপি হয়, তে হে অবশ্যই তো তার রাস্তাঘাট করবো, তার এলাকার উন্নয়ন তো হে করবো। তো মূল যে বিষয়গুলা, যেগুলাতে মানুষের নজর দেয় না, আমরা ও বিষয়গুলা, যেমন মানুষের মৌলিক অধিকার, মানুষের চিকিৎসার অধিকার, রাস্তার উন্নয়ন তো সবেও করে, কিন্তু রাস্তার যে উন্নয়নটা হইব, আমি মানুষের হক মারিয়া খাইতাম না, আমি ও গ্যারান্টি আপনারা দিতাম পারবো যে আমার মতো একটা ছেলে যদি সংসদো যায়, তে আমার চাহিদা অত বেশি থাকতো নায় যে কোটি কোটি টাকা খরচ করিয়া যারা সংসদো যাইব, যারা এখন দেখরা আপনারা 6 আসন কইন, সব আসন কোটি কোটি লক্ষ লক্ষ টাকা খরচ করে। প্রায় আমরার ই আসনের লাগি নর্মালি 25 কোটি 30 কোটি টাকার মতো খরচ হয়। তো 25 কোটি 30 কোটি টাকা খরচ করিয়া যারা সংসদো যায়, তারা প্রথম বাজেটে ওইগুন বাবাইলে। যেমন আপনারা জানেন যে আমরার সিলেট ফোর লেনর একটা কাজ অইবো, খুব বড় একটা প্রজেক্ট অইবো সামনে দিয়ে। তো আপনারা দেখবা যারা অত খরচপাতি করিয়া মানষরে টেকা খরচ করিয়া যাইবো সংসদো, তারা দেখবা দিন শেষে এক এক প্রজেক্টেই সব টেকা শেষ মারি দিছে। তো আমরার খরচ অইলো মানষর খরচ, মানষে আমরারে লইয়া আইছে, আমরা মানষর লাগি রাস্তাত নামছি, মানষে আমরারে ভোট দিত, পাস করাইতো এবং আমরা মানষরে লইয়া সংসদো যাইতাম এবং আমরা মানষর হক রক্ষা করতাম। ওটা আমার প্রতিশ্রুতি। আমি এমন কিচ্ছু কইতাম না যে আমি সবটা উল্টাইলিমু করিয়া, বা এটা সম্ভব নায়। কোনো এমপি ক্যান্ডিডেট কোনোদিন পারছেও না। তো আমি যতটুকু আমার সাধ্য আছে ততটুকু দিয়া মানষর লাগি কাম করি যাইমু ইনশাল্লাহ।
গণসংযোগে উপজেলা ও স্থানীয় জাতীয় নাগরিক পার্টি ও উপজেলা ও স্থানীয় জাতীয় যুবশক্তির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরাও অংশ নেন।